আজকের ভিডিও কিরাক্ষেত নিয়ে, আর তার মাঝে ফুটে উঠবে আমাদের গ্রামের সৌন্দর্যটা। একটা সময় ভুট্টা ক্ষেতের প্রভাব থাকলেও বর্তমান সময়ে এখন কিরাক্ষেতেই অধিক চাহিদা। আর থাকবেই না কেন? কিরাক্ষেত করলে যে একই জমিতে দুইবার চাষ করা যায়, তাই সবাই বেছে নিয়েছে কিরাক্ষেতকেই। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন, যেই জমিতে একটা সময় ভুট্টা ক্ষেত করা হতো, সেই জমিতে কি পরিমাণ কিরাক্ষেত করা হচ্ছে। আর বলে রাখা ভালো যে আমাদের গ্রামটা কৃষির উপর নির্ভরশীল। আর কিরাক্ষেত করার কারণে প্রতি 2 দিন পর পর শ্রমিকের প্রয়োজন হয়। আর গ্রামের যে সাধারণ মানুষ আছে, তারা অবশ্যই কাজ পেয়ে যায়। আর কিরাও হয় ভরপুর, আর সেই কিরা ঢাকাতে রপ্তানি হয়। আর আমাদের রাজধানী ঢাকার মাধ্যমে ওই কিরা সারা বিশ্বে, সরি, সারা দেশে ছড়িয়ে পড়ে সেই কিরা। তো আমাদের বন্ধুবান্ধব সবাই মিলে আমরা গিয়েছিলাম সেই কিরা খেতে। তো কিরা ক্ষেতের মাঝে, কিরা খেতে গিয়ে আপনি যয়টা মন চায় কিরা খেতে পারবেন, কোনো বাধা নেই। তো আমরা কিরা ক্ষেত দেখছিলাম আর মাঝে মাঝে এক দুটো কিরে খাচ্ছিলাম। খুব ভালোই লাগলো সেই কিরা খেতে গিয়ে। তখন এক জায়গায় গিয়ে আমরা দেখতে পেলাম কিছু বাচ্চা কাচ্চা ছিল, তারা মাঠের মধ্যে খেলছিল। তো তাদের সাথে একটু মজা করলাম যে তারা খেলছে আর অনেক কী করছে, তো ওদেরকে দেখে ভালোই লাগছিল। তো তাদের সাথে একটু মজা করে আমরা চলে যাচ্ছিলাম আমাদের বাড়িতে, কারণ সব সময় তো আর সারাক্ষণ তো আর এখানে থাকা যাবে না, সেই জন্য আমরা চলে যাচ্ছিলাম। তো কিছুক্ষণ যাওয়ার পর আমরা পেয়ে গেলাম একটি বাগান। সেই বাগানে আমরা কিছু ফটো তুললাম। বাগানটা অনেক সুন্দর লাগছিল, যেহেতু রৌদ্র ছিল, বাগানে একটু জিরিয়ে নিলাম। আর বাগানটা অনেক সুন্দর ছিল, খুব ভালোই লাগলো বাগানে এসে। প্রকৃতিটা সত্যি খুব ভালো ছিল। তো আসার সময় আমরা শ্রমিকদের দেখতে পেয়েছিলাম যে অনেক সুন্দরভাবে ওরা কিরা বাজারজাত করছে। যে যেই কিরাগুলো অনেক বুড়ো হয়ে গেছে ওইগুলো আলাদা, এবং যেই কিরাগুলো মিডিয়াম সাইজ ওইগুলো আলাদা, মানে পাট পাট করে তারা বস্তায় ভরছে। তো এরই মাঝে আমাদের যে ভিডিও করছিলাম, যে ব্লগ করছিলাম, ব্লগ আমাদের শেষ হলো।